আগামী শনিবারের মধ্যে বিজেপির দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা হতে চলেছে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। গতকালই কিন্তু দিল্লিতে একটি হাই প্রোফাইল বৈঠক হয়েছে, যেখানে Sukanta Majumdar সশরীর উপস্থিত ছিলেন, ছিলেন ভার্চুয়ালে শুভেন্দু অধিকারীও, এবং সেই নিয়ে পশ্চিমবঙ্গের যে বাকি থাকা তেইশটি আসন রয়েছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এখন অবধি যা জানা যাচ্ছে, এই দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় থাকতে চলেছে সুপার চমক, এবং এই তেইশটি আসনের মধ্যে অন্তত ষোলোটি আসনে প্রার্থীর নাম কিন্তু ঘোষণা হয়ে যেতে পারে, বাকি থাকতে পারে সাতটি নাম। কোন সাতটি নাম বাকি থাকবে, কেন বাকি থাকবে, সেই ব্যাখ্যা তো আপনাদের করবই। তার পাশাপাশি যে ষোলো জনের সম্ভাব্য নাম উঠে আসছে যারা হতে পারেন, সেখানে কিন্তু সুপার ডুপার চমক থাকতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেই ষোলোটা নাম যেগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে সেই নাম কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। আবারও বলছি, এটা সূত্রের খবর, শেষ অবধি এই সিদ্ধান্ত নেবে বিজেপির নির্বাচনী কমিটি, শেষ অবধি এই সিদ্ধান্ত নেবেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা। সুতরাং ফাইনাল বলার জায়গায় নেই, কিন্তু যেভাবে গেরুয়া ঝড় উঠছে বাংলাতে, যেভাবে প্রার্থীদের নিয়ে জল্পনা কল্পনা বাড়ছে, সেখানে কিন্তু ষোলোটি অত্যন্ত ইন্টারেস্টিং নাম এসে পৌঁছেছে। সেই সমস্ত কিছু বলবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল কিন্তু দিল্লিতে একটি বৈঠক হয়ে গেছে বিজেপি নির্বাচনী কমিটি। তারা কিন্তু রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে ডেকে পাঠিয়েছিলেন, তিনি সেখানে সশরীরে ছিলেন এবং ভার্চুয়ালি ছিলেন Suvendu Adhikari ও বিরোধী দলনেতা। এর পাশাপাশি মঙ্গল পাণ্ডে, আশা লাকড়া, অমিতাভ চক্রবর্তী, তাদেরও ইনপুট নেওয়া হয়েছে। বাংলায় যে তেইশটি আসন বাকি রয়েছে, মানে প্রথম দফায় তো কুড়ি জনের নাম ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেই কুড়ি জনের মধ্যে থেকে আসানসোল আসানসোল কেন্দ্র থেকে কিন্তু নাম সরিয়ে নিয়েছেন পবন সিং। তৃণমূল দেখছে তাদের জয়, কিন্তু এর মাঝখানে বিজেপি কিন্তু খুব সুপরিকল্পিতভাবে খেলে দিয়েছে। পবন সিং নিজের নাম উইথড্র করে দিয়েছেন এবং তারপর তিনি জেপি নাড্ডার সঙ্গে, বিজেপির সর্বভারতীয় সভাপতির সঙ্গেও দেখা করেছেন। তো এই অবস্থায় আগামী শনিবারের মধ্যে নাকি দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে বিজেপি। ষোলো জনের নাম সেখানে থাকতে পারে বাংলা থেকে, সর্বভারতীয় ক্ষেত্রেও প্রায় শ দেড়েক শ দুয়েক নাম আরও ঘোষণা করা হবে। কিন্তু পশ্চিমবঙ্গে যে সাতটি নাম, সাতটি কেন্দ্রের নাম খুব সম্ভবত ঘোষণা হবে না এই শনিবারের যে প্রার্থী তালিকা আসছে সেখানে। সেই নামগুলি হচ্ছে জলপাইগুড়ি, রায়গঞ্জ, জঙ্গিপুর, মথুরাপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বর্ধমান, দুর্গাপুর। প্রথমেই আসছি মেদিনীপুর এবং বর্ধমান দুর্গাপুর, কেননা যে প্রশ্নটা আকাশে বাতাসে ঘুরছিল যে প্রথম দফায় কুড়ি জনের নাম ঘোষণা করা হলো এবং সেখানে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তার নাম কিন্তু মেদিনীপুর কেন্দ্র থেকে ঘোষণা করা হয়নি, বা মেদিনীপুর কেন্দ্রের জন্য কোনো নামই ঘোষণা করা হয়নি। এবং এই জায়গা থেকেই কিন্তু একটা বিতর্ক তোলার চেষ্টা করছিল। খুব স্বাভাবিক, তৃণমূলের হাতে তো এখন কিছু নেই, সুতরাং সোশ্যাল মিডিয়ায় এইসব এইসব গুঞ্জনগুলো ছড়িয়ে দিয়ে একটু কোথাও গিয়ে ঘেঁটে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
তো দেখুন, খুব ইন্টারেস্টিংলি দুটো আসন কিন্তু ফাঁকা থাকতে চলেছে, বর্ধমান দুর্গাপুর এবং মেদিনীপুর। যেটুকুনি জানা যাচ্ছে যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু মেদিনীপুর থেকে আর দিলীপ ঘোষকে টিকিট দিতে আগ্রহী নন, কেননা তাদের যে বক্তব্য, তাদের যে ইন্টারনাল সার্ভে উঠে এসেছে বলে জানা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে মেদিনীপুরে দিলীপ ঘোষ প্রার্থী হলে তার তার লড়াইটা কিন্তু রীতিমতো কঠিন হয়ে যাবে, খুব হাড্ডাহাড্ডি নেক টু নেক লড়াই হবে। সেই জন্য দিলীপ ঘোষের জন্য কিন্তু বর্ধমান দুর্গাপুর আসনটি বেছে রাখা হয়েছে। তাকে অনুরোধ করা হয়েছে যে তিনি তিনি যেন বর্ধমান দুর্গাপুর আসন থেকে লড়াই করেন। অন্যদিকে দিলীপবাবু নাকি জানিয়েছেন যে তিনি তার যে লড়াই সেটা কিন্তু মেদিনীপুরের মাটি থেকেই, সেখানকার তিনি সংগঠন সাজিয়ে রেখেছেন, সেখানকার মানুষের সঙ্গে তার একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে। সুতরাং তিনি যদি লড়েন তিনি মেদিনীপুর থেকেই লড়বেন, আর না লড়লে তিনি লড়বেন না। এই অবস্থা থেকে দিলীপবাবুকে রাজ্যের বাইরে থেকেও লড়ার জন্য কিন্তু অ্যাপ্রোচ করা হয়েছিল, কিন্তু দিলীপবাবু সেখানেও রাজি হননি। তিনি মেদিনীপুর আসন নিয়েই এখনও বসে আছেন, তিনি সেখানেই সেখান থেকেই লড়াইটা করতে চান। ফলে তাকে আবারও সেই জায়গাটা ভাবনা চিন্তা করতে বলা হয়েছে। আর তাই মেদিনীপুর এবং বর্ধমান দুর্গাপুর এই দুটি আসন কিন্তু আপাতত ছেড়ে রাখা হয়েছে। এবং এর পাশাপাশি যদি বর্ধমান দুর্গাপুরে শেষ অবধি দিলীপবাবু না লড়েন, তিনি মেদিনীপুর থেকেই লড়ার সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে হয়তো বর্ধমান দুর্গাপুরে এক এক বিধায়কের কথা ভাবা হচ্ছে, এক বিধায়িকার কথা ভাবা হচ্ছে, প্রাথমিকভাবে যার নাম উঠে এসেছিল তার নামটাই কিন্তু শোনা যাচ্ছে। এর পাশাপাশি ঝাড়গ্রাম ঝাড়গ্রাম কেন্দ্র থেকে কিন্তু প্রাক্তন যে সাংসদ রয়েছেন, মানে যিনি বর্তমান সাংসদ রয়েছেন সেই কুনার হেমব্রম, তার শারীরিক অবস্থা কীরকম রয়েছে এবং ঝাড়গ্রামে কিন্তু বিধানসভা নির্বাচনে খুব ফলাফলটা খারাপ হয়েছিল, সেই জায়গা থেকে ঝাড়গ্রামটা একটু হোল্ড করা হয়েছে। মথুরাপুর আসনের জন্য তৃণমূল কংগ্রেসের এক ছাত্র নেত্রী, তার কথা ভাবা হচ্ছে। তিনি যদি সাত তারিখে যোগদান করেন তাকে কিন্তু মথুরাপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হবে, না হলে কিন্তু এখানে অন্য প্রার্থীর কথা ভাবা হচ্ছে, সেই জন্য মথুরাপুর আসনটি আপাতত হোল্ড থাকছে। জঙ্গিপুর আসন, জঙ্গিপুর আসন থেকে এক প্রাক্তন সর্বভারতীয় কংগ্রেস নেত্রীর কথা ভাবা হচ্ছে। আবারও বলছি, সর্বভারতীয় কংগ্রেস নেত্রীর কথা ভাবা হচ্ছে, যার সঙ্গে কিন্তু এই জঙ্গিপুর আসনের যোগ রয়েছে। তিনি যদি শেষ অবধি রাজি হন রাজনীতির ময়দানে আসতে, তাহলে তিনি আপাতত বিশ্রামে রয়েছেন, সুতরাং সেই জায়গা থেকে জঙ্গিপুর আসনটা নাকি হোল্ড করা হচ্ছে, তার কথা ভাবা রয়েছে সেখানে। রায়গঞ্জ আসনে যেটা শোনা যাচ্ছে যে আরেক কংগ্রেসের এক শীর্ষ নেত্রীর কথা শোনা যাচ্ছে রায়গঞ্জ আসনে, সেইটা নিয়েও কিন্তু আলোচনা চলছে। ফলে আপাতত প্রাক্তন মন্ত্রী দেবশ্রী চৌধুরীর নাম সেখান থেকে ঘোষণা হচ্ছে না, এবং যদি সেই নেত্রী রাজি হন তাহলে খুব সম্ভবত হয়তো দেবশ্রী চৌধুরীকে টিকিট নাও দেওয়া হতে পারে, কেননা এবারে কিন্তু বিয়াল্লিশে বিয়াল্লিশ চাই, এই কথা কিন্তু প্রধানমন্ত্রী বলে গেছেন। এরপর জলপাইগুড়ি আসন, জলপাইগুড়ি আসনটা নিয়ে যেটা শোনা যাচ্ছে যে সেখানে কিন্তু জয়ন্ত কুমার রায়কে ডাক্তারবাবু যিনি প্রার্থী ছিলেন, যিনি সাংসদ ছিলেন, তাকে আবারও অনুরোধ করা হচ্ছে। তিনি যদি শেষ অবধি না রাজি হন তাহলে ঘরে ফেরা সৌমেন রায়ের কথা নাকি উঠে এসছে, কিন্তু সৌমেন রায়ের নাম আপাতত স্থানীয় যে নেতৃত্ব রয়েছে তারা খারিজ করে দিয়েছে। সেখানে একটি মহিলা মুখ চাওয়া হচ্ছে। এইসব কারণে কিন্তু জলপাইগুড়ি আসনটিও হোল্ড থাকতে চলেছে। ফলে সব মিলিয়ে সাতটি আসন যেখানে আপাতত প্রার্থী ঘোষণা নাও করা হতে পারে, এখন অবধি সেটা কিছু ফাইনালাইজ হয়নি, কিন্তু ষোলোটি আসন নাকি ফাইনালাইজ হয়ে গেছে। কোন ষোলোটি আসন এক এক করে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব সেই ষোলোটি আসন, এবং সত্যিই যদি এই ধরনের প্রার্থী তালিকা হয় তাহলে কিন্তু সেটা সুপার চমক হতে চলেছে। আবারও বলছি, এটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, একটা সম্ভাব্য তালিকা, এটা কোনো মতেই ফাইনাল তালিকা নয়। ফাইনাল তালিকা একমাত্র বিজেপি অফিসিয়ালরা অফিসিয়ালি ঘোষণা করতে পারেন। যেসব নামগুলো চর্চায় উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে আমরা খুঁজে পাচ্ছি, তার বেশি এই নামগুলো বলছি। এটা এটা ফাইনাল তালিকা ধরার কোনো কারণ নেই বা এটা নিয়ে হয়তো কোনো বিতর্ক করবেন না। জাস্ট রাজনৈতিক চর্চার জন্য যেহেতু নামগুলো ভেসে উঠেছে, আমরা বিভিন্ন সূত্র থেকে পেয়েছি, সেইগুলি আপনাদের সামনে আনার চেষ্টা করছি। আপনারা দেখুন কতখানি সহমত হন। প্রথমেই যে আসনটির কথা বলবো সেটা হচ্ছে দার্জিলিং। দার্জিলিং আসন থেকে প্রাক্তন আমলা হর্ষবর্ধন শ্রীংলাজি, তার নাম কিন্তু ভেসে উঠছে। এই নামটির কথা আমি আগেই বলেছিলাম, কিন্তু যেটা শোনা যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব হর্ষবর্ধন শ্রীংলাজির নাম বললেও রাজ্য নেতৃত্বের তরফ থেকে কিন্তু যিনি বর্তমান সাংসদ রয়েছেন সেই রাজু বিস্তার নামই বলা হয়েছে। দীর্ঘ আলাপ আলোচনা হয়েছে, প্লাস মাইনাস ভাবা হচ্ছে, এবং যেটুকুনি ভাবা হচ্ছে যে রাজু বিস্তাকে উত্তর ভারতের কোনো একটি আসন থেকে হয়তো প্রতিদ্বন্দ্বিতা করতে বলা হবে এবং হর্ষবর্ধন শ্রীংলার নামই কিন্তু দার্জিলিং আসন থেকে সামনে আসতে পারে। প্রথম চমক, যদি হর্ষবর্ধন শ্রীংলা সত্যিই এখানে আসেন তাহলে যেটা শোনা যাচ্ছে তিনি যদি যেতেন এখান থেকে, পরবর্তী বিদেশ মন্ত্রীর নাম কিন্তু হর্ষবর্ধন শ্রীংলা হতে পারে। কেন? এস জয়শঙ্করের উপর কি মোদী ক্ষুব্ধ? না, একদমই নয়। তা যেটুকুনি শোনা যাচ্ছে তিনি শারীরিকভাবে, কেননা একজন বিদেশ মন্ত্রী মানে তাকে তো প্রচণ্ড ট্রাভেল করতে হয়, সেই ট্রাভেলটা করার মতো তার শারীরিক ধকল তিনি নিতে পারছেন না। ফলে সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাডভাইসারি জায়গায় তাকে নিয়ে আসা হতে পারে এবং সেই জায়গায় হর্ষবর্ধন শ্রীংলাজিকে কিন্তু বিদেশ মন্ত্রীর দায়িত্ব দেওয়া হতে পারে, এমনটাই শোনা যাচ্ছে। যাই হোক, হর্ষবর্ধন শ্রীংলাজি দার্জিলিং আসন এরকম শোনা যাচ্ছে। এরপর সেকেন্ড আসন কৃষ্ণনগর, যেখানে শোনা যাচ্ছিল যে জলুবাবুর পুত্র সৌমেন মুখার্জির নাম, সেখানে কিন্তু প্রাক্তন তারকা ক্রিকেটার ঝুলন গোস্বামীর নাম উঠে আসছে। ঝুলন গোস্বামী কিন্তু কৃষ্ণনগর থেকে প্রার্থী হতে পারেন, এমন একটা কথা কিন্তু বিজেপি দিল্লি থেকে আসছে। শেষ অবধি তিনি লড়াইয়ে রাজি হবেন কিনা, তিনি বিজেপিতে যোগদান করবেন কিনা সেটা দেখা যেতে পারে, কিন্তু ঝুলন গোস্বামীর নাম কৃষ্ণনগর কেন্দ্র থেকে আসছে এবং সত্যিই যদি সেই নামটি আসে সেটাও কিন্তু সুপার চমক হতে চলেছে। এরপর ব্যারাকপুর আসন থেকে সদ্য বিজেপিতে যোগ দেওয়া কৌস্তভ বাগচির নাম উঠে আসছে। অনেকেই বলছেন যে এখানে অন্যরকম চমক থাকতে পারে, কৌস্তভ বাগচি সবে দলে এসছেন, এই মুহূর্তেই তাকে হয়তো টিকিট নাও দেওয়া হতে পারে, কিন্তু কৌস্তভ বাগচির নামটা নিয়ে কিন্তু ব্যারাকপুরে রীতিমতো জল্পনা চলছে। তিনি কিন্তু বিজেপির টিকিটে এবারে ব্যারাকপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন।
ব্যারাকপুরের পর কথা বলবো দমদম আসন নিয়ে। দমদম আসন থেকে আপাতত দুটি নাম শোনা যাচ্ছে এবং তিন নম্বর নামটিও ভেসে উঠছে, কিন্তু সেই তিনটি নামের মধ্যে সবার আগে যে নামটি রয়েছে সেটা হচ্ছে শীলভদ্র দত্ত, তার নামটা সবার আগে রয়েছে। এর পাশাপাশি যেটা শোনা যাচ্ছে এক প্রাক্তন বিচারপতি, তার কথাও কিন্তু শোনা যাচ্ছে। না, ইনি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় নন, অভিজিৎবাবু ছাড়াও অভিজিৎবাবু ছাড়াও এক প্রাক্তন বিচারপতির কথা শোনা যাচ্ছে, তার নামও এই কেন্দ্রে শোনা যাচ্ছে। আবার এটাও শোনা যাচ্ছে যে বিজেপির একটা অংশ থেকে এখানে অধ্যাপক বিমল শঙ্কর নন্দবাবুর কথাও কিন্তু বলা হচ্ছে। কিন্তু আপাতত লড়াইয়ে এগিয়ে রয়েছেন শীলভদ্র দত্ত, তার নামেই খুব সম্ভবত শিল শিলমোহর পড়তে চলেছে দমদম কেন্দ্র থেকে। দমদমের পরের কেন্দ্র বারাসত, সেখানেও চমক থাকতে পারে। মৌসুমী কয়াল, কামদুনি কাণ্ডের মুখ, তার সঙ্গেও নাকি কথাবার্তা চলছে এবং বারাসত কেন্দ্র থেকে কিন্তু মৌসুমী কয়াল প্রার্থী হতে পারেন বিজেপির, এমন একটা সম্ভাবনার কথাও কিন্তু শোনা যাচ্ছে। এটা যদি হয় কিন্তু রীতিমতো তৃণমূল চাপে পড়ে যাবে, কেননা সেখানে মহিলা মুখ, মহিলা এমপি রয়েছেন এবং সেই জায়গায় প্রতিবাদী মুখ মৌসুমী কয়াল, তার নাম যদি উঠে আসে সেটা কিন্তু সুপার চমক হতে পারে। এর পরের কেন্দ্র বসিরহাট, সেখানে যদি সত্যি যে প্রার্থীর নাম শোনা যাচ্ছে তিনি শেষ পর্যন্ত প্রার্থী হন, তাহলে আমি বলবো বিজেপির যে বিয়াল্লিশটা প্রার্থী তালিকা হচ্ছে তার মধ্যে সব থেকে সেরা চমক, হ্যাঁ জাস্টিস গঙ্গোপাধ্যায়ের নাম, এক্স জাস্টিস গঙ্গোপাধ্যায়ের নাম মাথায় রেখেও বলতে পারি, সেই নামটা হতে পারে সুপার চমক। বসিরহাট কেন্দ্র থেকে নাম শোনা যাচ্ছে মোহাম্মদ শামি, প্রাক্তন যে ক্রিকেটার, ভারতীয় ক্রিকেট দলের ক্রিকেটার মোহাম্মদ শামির নাম ভেসে উঠছে বসিরহাট কেন্দ্র থেকে। তিনি যদি শেষ পর্যন্ত রাজি হন, কেননা তার একটা চোট রয়েছে সেটা নিয়ে কথা চলছে, বসিরহাট কেন্দ্র থেকে কিন্তু তার নাম ঘোষণা হতে পারে এবং এটা যদি হয় এটা কিন্তু সত্যিই সুপার চমক হতে চলেছে। বসিরহাট কেন্দ্রের পর কথা বলবো আরেকটি কেন্দ্র ডায়মন্ড হারবার। এই নামটি কিন্তু আমরা আগেই বলেছিলাম, সেই নামটাই নাকি জোরালোভাবে শিলমোহর পড়তে চলেছে, সেটা হচ্ছে সোনালী গুহ। এই কেন্দ্র মানে রীতিমতো প্রেস্টিজ ইস্যু, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র, তিনি দু দুবার সাংসদ এখান থেকে এবং অবভিয়াসলি বিজেপিটাকে পাখির চোখ করছে জেতার জন্য। সেখানে কিন্তু সোনালী গুহর নাম কিন্তু খুব জোরালোভাবে শোনা যাচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক, সেটা হচ্ছে দক্ষিণ কলকাতা, এবং দক্ষিণ কলকাতাতেও কিন্তু যদি শেষ পর্যন্ত এই ভদ্রলোক রাজি হন এবং এরকম কোনো রাজনৈতিক সম্ভাবনা হয়, আমি জানি না তার সঙ্গে বিজেপির কথা হয়েছে কিনা বা তিনি শেষ পর্যন্ত বিজেপিতে যোগদান করবেন কিনা, কিন্তু যদি এই ভদ্রলোক রাজি হন সেটা কিন্তু জাস্টিস গঙ্গোপাধ্যায়ের মতোই চমক হতে চলেছে। যে নামটি উঠে আসছে দক্ষিণ কলকাতা থেকে সেটা হচ্ছে ডক্টর কুণাল সরকার, তার নামটি ভেসে উঠছে, তার সঙ্গে নাকি বিজেপি নেতৃত্ব যোগাযোগ করেছে। আমি জানি না তিনি ডাক্তারি ছেড়ে শেষ পর্যন্ত রাজনীতিতে যোগাযোগ যোগদান করবেন কিনা, শেষ পর্যন্ত দক্ষিণ কলকাতার মতো টাফ সিটে তিনি রাজি হবেন কিনা।
কিন্তু তার নাম কিন্তু অত্যন্ত অত্যন্ত জোরালোভাবে উঠে আসছে দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে। উত্তর কলকাতা থেকে আপনারা অনেকেই যেটা এক্সপেক্ট করছেন সেই নামটিই উঠে আসছে, সেটা হচ্ছে তাপস রায়। তিনি শেষ পর্যন্ত সাত তারিখ জয়েন করবেন কিনা জানা নেই, কিন্তু তিনি যদি যোগদান করেন তাহলে কলকাতা উত্তর থেকে কিন্তু তার নামটাই আসার সম্ভাবনা রয়েছে। যদিও এখানে অনেকেই বলছেন যে সজল ঘোষ, তাকে কেন টিকিট দেওয়া হলো না, তার নামটাই শোনা যাচ্ছে। হ্যাঁ, এতদিন অবধি সজলবাবুর নামটাই আসছিল, কিন্তু সজলবাবু নিজে আজকে কিন্তু তাপস রায়ের বাড়িতে গেছেন এবং তাকে বিজেপিতে যোগদানের জন্য কথা বলে এসছেন। এবং এর পাশাপাশি কোথাও একটা মনে করা হচ্ছিল যে সজলবাবু হয়তো ক্ষুণ্ণ হবে এখানে তাপস রায়কে টিকিট দিলে, তার ফলে তাপস রায়কে দমদমের কথা বলা হচ্ছিল, এরকম সম্ভাবনা শোনা যাচ্ছিল, কিন্তু না, তাপস রায় যদি শেষ অবধি বিজেপিতে যোগদান করেন তিনি উত্তর কলকাতা থেকেই টিকিট পাবেন এবং সেখান থেকেই কিন্তু তিনি লড়াই করবেন, এমনটাই জানা যাচ্ছে। এবং তাপস রায়ের ক্ষেত্রে সজল ঘোষের কোনো রকম কোনো ব্যাপার নেই, তিনি নিজে যাচ্ছেন, তিনি তাকে সমর্থন করতেন। যদিও অবশ্য আরেকটা ইঙ্গিত উঠে আসছে, সেটা হচ্ছে তার রেজিগনেশন অ্যাকসেপ্টেড হবে কি হবে না বিধানসভাতে, তাকে কিন্তু ওই সাত তারিখেই আবার যেতে বলা হয়েছে আলোচনার জন্য। তিনি সেখানে যাবেন নাকি বিজেপির পতাকা ধরবেন উত্তর কলকাতায়, তাহলে তিনিই প্রার্থী হবেন, এমন একটা সম্ভাবনা কিন্তু শোনা যাচ্ছে। কলকাতা উত্তরের পর উলুবেড়িয়া, উলুবেড়িয়া থেকে উঠে আসছে জয় ব্যানার্জির নাম। গতবারও তিনি এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং তিনি হেরে যান সাজদা আহমেদের কাছে। তারপর তিনি বিজেপি ত্যাগ করেন, নরেন্দ্র মোদী অমিত শাহকে চিঠি ফিটি লেখেন এবং মাঝখানে কিছুদিন গায়েব হয়ে গিয়েছিলেন, শোনা গিয়েছিল তিনি তৃণমূল জয়েন করবেন, তৃণমূলে তিনি যোগদান করেন না, আবার বিজেপিতে ফেরত এসেছেন। সেই বর্ষিয়ান অভিনেতা জয় ব্যানার্জির নামই কিন্তু আবার উলুবেড়িয়া কেন্দ্র থেকে শোনা যাচ্ছে। উলুবেড়িয়া কেন্দ্রের পর শ্রীরামপুর কেন্দ্র, যেখান থেকে নাম উঠে আসছে মেজর ঋত্বিক পালের, তার নামটা কিন্তু খুব জোরালোভাবে রয়েছে। যদিও এখানে আরও দু তিনজনের কথা শোনা যাচ্ছে, মধুচন্দ্রা করের কথা শোনা যাচ্ছে, দেবজিৎ সরকারের কথা শোনা যাচ্ছে, এরকম বিভিন্ন রকম নাম শোনা যাচ্ছে, কিন্তু আপাতত নাকি লড়াইয়ে এগিয়ে রয়েছেন মেজর ঋত্বিক পাল, তার নামেই কিন্তু শিলমোহর পড়তে পারে শ্রীরামপুর কেন্দ্র থেকে। শ্রীরামপুর কেন্দ্রের পর আসছি আরামবাগ কেন্দ্র, যেখানে কিন্তু চমক জাগানো নাম থাকতে পারে, অরুণ হালদারের নাম থাকতে চলেছে আরামবাগ কেন্দ্র থেকে। আপনারা জানেন যে সদ্য পশ্চিমবঙ্গে যখন sandeshkhali কাণ্ড হয়েছিল, সেখানে কিন্তু এসসি কমিশন এসসি কমিশন এসেছিলেন এবং সেই এসসি কমিশনের চেয়ারম্যান ছিলেন এই অরুণ হালদার, যিনি কিন্তু সাজেস্ট করেছিলেন এই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। তার নামটাই কিন্তু আরামবাগ কেন্দ্রে জোরালোভাবে উঠে আসছে, তার নামেই কিন্তু শিলমোহর পড়তে পারে। অরুণ হালদারের পর তমলুক কেন্দ্র, খুব obvious justice Gangopadhyay, ex justice Abhijit Gangopadhyay. আসলে জাস্টিস গঙ্গোপাধ্যায় বলে বলে এত অভ্যাস হয়ে গেছে, এক্স জাস্টিসটা এখন মুখ দিয়ে বেরোচ্ছে না, সবে হয়েছে তো ঘটনাটা আজকে। এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক কেন্দ্র থেকে খুব সম্ভবত প্রার্থী হচ্ছেন, তার নামই সেখানটা ফাইনালাইজ হয়ে গেছে এবং সেখানে তার নামটা সাত তারিখে জয়েন করার পর সেটা কিন্তু ঘোষণা হতে পারে।
এরপর আসছে বর্ধমান পূর্ব, সিদ্ধার্থ মজুমদার এই কেন্দ্র থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন। কৌস্তভ বাগচির সঙ্গে ইনি কিন্তু বিজেপিতে যোগদান করেছেন এবং গতবার অর্থাৎ দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন সেখানে কিন্তু এই কেন্দ্র থেকে তিনি কংগ্রেসের প্রার্থী ছিলেন এবং মল্লিকার্জুন খার্গেজির অফিস সামলেছেন, অনেক হাই প্রোফাইল জায়গা তিনি সামলে এসেছেন। ফলে সেই সিদ্ধার্থ মজুমদারের উপর কিন্তু ভরসা রাখতে পারে বিজেপি, তার নাম বর্ধমান পূর্ব কেন্দ্র থেকে কিন্তু ঘোষিত হতে পারে। এবার আসছে আসানসোল, যে আসানসোলে পবন সিংয়ের নাম ঘোষণা করা হয়েছিল এবং তিনি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছেন তিনি লড়বেন না। সেই আসনে কিন্তু আরেক ভোজপুরি নায়িকার নাম উঠে আসছে, অক্ষরা সিং, তাকে কিন্তু প্রার্থী করা হতে পারে এমনটাই শোনা যাচ্ছে। আসানসোল কেন্দ্রের জন্য অক্ষরা সিংকে নামটা ভাবা হচ্ছে এবং এটা সংবাদ মাধ্যমে অলরেডি এসে গেছে। সংবাদ মাধ্যম যখন তাকে প্রশ্ন করছে তিনি কিন্তু হেসে নমস্কার করে চলে গেছেন, হ্যাঁ না তিনি কোনো কথাই বলেননি। অর্থাৎ আসানসোলে কিন্তু এবারে ওই যে ভোজপুরি ভোট ব্যাংকটা রয়েছে তার কথা মাথায় রেখে ভোজপুরি নায়ক বা নায়িকার কথায়, সেলিব্রিটির কথায় কিন্তু ভাবছে বিজেপি এবং সেক্ষেত্রে অক্ষরা সিংই কিন্তু আসানসোল থেকে প্রার্থী হতে পারেন। এবার আসছি শেষ কেন্দ্র, সেটা হচ্ছে বীরভূম। বীরভূমে যে নামটি উঠে আসছে বা যে নামে শিলমোহর পড়তে পারে সেটা হচ্ছে দুধ কুমার মণ্ডল, খুব সম্ভবত তার নামেই কিন্তু শিলমোহর দিতে চলেছে। ফলে এই গেল ষোলোটি নাম, যে ষোলোটি নাম কিন্তু আগামী শনিবার ঘোষণা হতে পারে বিজেপির দ্বিতীয় দফার প্রার্থী তালিকা হিসেবে। এবং সত্যিই যদি এই নামগুলো প্রার্থী তালিকায় থাকে তাহলে তাহলে কিন্তু সেটা সুপার ডুপার চমক হতে চলেছে। যদিও আবারও বলছি এটা কোনো ফাইনাল তালিকা নয়, এটা সূত্র মারফত খবর পেয়েছি, সূত্রের সত্যতা জিজ্ঞেস করলে বলতে পারবো না, কেননা এই ধরনের খবরের ক্ষেত্রে সেই সেই প্রমাণ দেওয়া কিছুতেই সম্ভব নয়। কিন্তু যে নামগুলো উঠে আসছে সত্যিই তারা শেষ পর্যন্ত বিজেপির পতাকা ধরবেন কিনা, রাজনীতির ময়দানে আসবেন কিনা সেই নিয়ে তো প্রশ্নচিহ্ন আছেই। কিন্তু যদি শেষ পর্যন্ত আসেন সত্যিই সত্যিই কিন্তু এটা একটা সুপার ডুপার চমকের প্রার্থী তালিকা হতে চলেছে। এবং যে উনিশটি নাম এখন কনফার্ম হয়ে গেছে এবং তার সঙ্গে এই ষোলোটি নাম যদি চলে আসে তাহলে কিন্তু সেক্ষেত্রে সত্যিই লড়াইটা বিজেপি অত্যন্ত ভালো দেবে এবং তৃণমূল কংগ্রেস কিন্তু চাপে পড়ে যাবে, এই কথা বলাই যেতে পারে। যদি সত্যি এরকম প্রার্থী তালিকা হয় তাহলে কেমন হবে সেটা তো অবশ্যই জানাবেন। তার পাশাপাশি এইসব কেন্দ্রগুলো থেকে অন্যান্য যদি কোনো নাম আপনারা শুনে থাকেন সেই নামগুলোও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।